এই মুহূর্তে বড় খবর দেব, পুজো কমিটি হিসেব দিলে তবেই পাওয়া যাবে অনুদান। গত বছর যে কমিটিগুলি নির্দিষ্ট সময় হিসেব দিয়েছে তারাই পাবে অনুদান। যে পুজো কমিটিগুলি খরচের হিসেব দেয়নি তারা পাবে না পুজোর অনুদান, এমনটাই কিন্তু কলকাতা হাইকোর্টের তরফ থেকে পুজোর অনুদান মামলাতে নির্দেশ দিয়েছে। আপনাদেরকে এই মুহূর্তে বড় খবর জানাচ্ছি যে যে পুজো কমিটিগুলি গতবার যে অনুদান দেওয়া হয়েছিল সেই খরচের হিসেব দেয়নি তারা পাবে না পুজোর অনুদান। পুজো অনুদান মামলাতে এই নির্দেশ কলকাতা হাইকোর্টের। আপনাদেরকে এই মুহূর্তের বড় খবর দিচ্ছি যেখানে এই নির্দেশ দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে। আর কি জানানো হয়েছে আমরা এই নিয়ে আরো কথা বলবো। পীযূষকান্তি নাগ আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন। পীযূষকান্তি, অত্যন্ত বড় খবর, কলকাতা হাইকোর্টের তরফ থেকে এই পুজো অনুদান মামলাতে আর কি কি নির্দেশ দেওয়া হলো?
দেখো, গত গত বছর রাজ্যের যে সমস্ত ক্লাব পুজো অনুদানের টাকা খরচ হিসাবে এখনো পর্যন্ত ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দিতে পারেনি নির্দিষ্ট সময়ের মধ্যে, তাদের অনুদান দেওয়ার উপরে নিষেধাজ্ঞা জারি করল কলকাতা হাইকোর্ট। বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চ পরিষ্কার জানিয়ে দিলেন যে সেই সমস্ত ক্লাবগুলিকে কোনোভাবেই অনুদান দেওয়া যাবে না। এই দিন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল আদালতের কাছে বলেন, গত বছর একচল্লিশ হাজার সাতশো পঁচানব্বইটি ক্লাবকে অনুদান দেওয়া হয়েছিল, যার মধ্যে কলকাতা পুলিশ এলাকায় রয়েছে আঠাশ হাজার আর দু হাজার আটশো ছিয়াত্তরটি ক্লাব। এই পুজো এই সমস্ত ক্লাবগুলিকে পুজোর অনুদান দেওয়া হয়। এর মধ্যে একচল্লিশ হাজার সাতশো পঁচানব্বইটি পুজো কমিটি এই অনুদান গ্রহণ করেছে। তার মধ্যে তিনটি পুজো কমিটি অর্থাৎ একচল্লিশ হাজার সাতশো বিরানব্বইটি পুজো কমিটি হিসেব দিয়েছে। তিনটি পুজো কমিটি এখনো পর্যন্ত হিসেব মানে ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দেয়নি। এই তিনটি ক্লাব হচ্ছে শিলিগুড়ি কমিশনারেটের অধীনে। বিচারপতি সুজয় পাল এই এই ডেটা শোনার পর তিনি বলেন যে আদালত কোনোভাবে এই বিষয়ে ডেটা চাইছে না। আদালতের পরিষ্কার নির্দেশ, যে সমস্ত ক্লাব ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দেয়নি তাদেরকে অনুদান দেবেন না। বিকাশ রঞ্জন ভট্টাচার্য আবেদনকারীর পক্ষ থেকে বলেন যে কলকাতা হাইকোর্টের নির্দেশ ছিল যে এই সমস্ত যে সমস্ত ক্লাব অনুদান নেবে তাদেরকে হিসাব সংক্রান্ত ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দিতে হবে এবং হিসাব জমা দিতে হবে। এরপরেই বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চ নির্দেশ দেন দু হাজার বাইশ সালের তেরোই সেপ্টেম্বর কলকাতা হাইকোর্টের তৎকালীন প্রধান বিচারপতি প্রকাশ শ্রীবাস্তব যে নির্দেশ দিয়েছিলেন যে ক্লাবগুলিকে তাদের খরচের পর নির্দিষ্ট সময়ের মধ্যে খরচ সংক্রান্ত ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দিলে তবেই তারা পরের বছরের অনুদান পাবে। অর্থাৎ কলকাতা হাইকোর্টে সেই দু হাজার বাইশ সালের নির্দেশ মেনেই কিন্তু এবছরের অনুদান দিতে হবে। যে সমস্ত ক্লাব এখনো পর্যন্ত ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দেয়নি গত বছরে, তাদেরকে অনুদান দেওয়া যাবে না। এছাড়াও কলকাতা হাইকোর্টের আরো নির্দেশ, চলতি বছরের বিজয়া দশমীর এক মাস পরে সমস্ত ক্লাবকে অনুদানের যে অর্থ তার খরচ সংক্রান্ত ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দিতে হবে। দুর্গাপূজার ছুটির পরবর্তী সময় ছুটির পরে কলকাতা হাইকোর্টে এই মামলাটি পুনরায় শুনানির দিন ধার্য করেছেন বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চ। ওই দিন রাজ্যকে রিপোর্ট জমা দিতে হবে যে কত ক্লাব অনুদান পেয়েছে এবং কত ক্লাব ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দিয়েছে। সেই রিপোর্ট দেখার পরই আদালত তার পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে।
ধন্যবাদ পীযূষ তোমায়। পীযূষ কান্তি নাগ আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি।